চ্যানেল। দেখো আমি আজকে শপিং করতে গেছিলাম তোমার দাদাভাইয়ের সাথে, কি কি নিয়ে এসেছি দেখো তোমরা। তো এটা আমার ছেলের সোয়েটার, দেখো কালারটা কেমন লাগছে বলো। দেখো আমার কি শপিং করে নিয়ে আসলাম, একটা একটা করে দেখাচ্ছি তোমাদের। এটা আমার লং সোয়েটার, এটা মোজা, এ দেখো খুলেই দেখাচ্ছি তোমাদের লাগছে বলো। দেখো দেখো তোমার, এটা তোমার দাদা ভাইয়ের জুতা, কেমন লাগছে বলো। এই দেখো এটা তোমার দাদা ভাইয়ের। আর এটা আমার জুতা, দেখো কালারটা কেমন লাগছে, এটা আমার জুতা। এটা আমার চপ্পল, এ দেখো সবসময় পরার জন্য, কোথাও যাব সবসময় পরার, কেমন লাগে কালারটা কেমন বলো। আর রাত্রে বাজারে গেলাম, রাত্রে তোমাদের সাথে এখন শেয়ার করছি, এখনই আসলাম। দেখো বিরিয়ানি নিয়ে এসেছি, এটা আমার জন্য হাফ প্লেট, তোমার দাদাভাইয়ের জন্য, ছেলের জন্য ফুল প্লেট, তোমাদের স্যালাড। তোমাদের ভিডিওগুলো কেমন লাগলো বলো। আর আমার জুতোগুলো, তোমার দাদাভাইয়ের জুতো, সোয়েটার, আমার ছেলের সোয়েটার কেমন লাগছে বলো, তোমরা কমেন্ট করো বলে। এ দেখো এই টুপিটা নিয়ে আসলাম তোমার দাদাভাইয়ের জন্য, আর এই টুপিটা আমার ছেলের জন্য। তো কেমন লাগে কালার দুটো দেখো। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, কমেন্টে জানিও, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।